সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যে কবরটি দেখছেন, সেই কবরটি হলো নবীজির আম্মাজান হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। তিনি আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান এই কবর মুবারকে তিনি শুয়ে আছেন। তিনি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বাবার সাথে দেখা করার ইচ্ছা জাগছিল, যখন বাবার জন্য হাই উতাস করছিলেন যে সবারই বাবা আছে, আমার বাবাকে আমি দেখছি না কেন, তখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান হজরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আম্মাজান হজরতে আমেনাকে বললেন, যাও তুমি আমার নাতি মুহাম্মদকে নিয়ে যাও, তার বাবার সাথে দেখা করিয়ে আনো। তখন সময় দাসীকে সাথে নিয়ে হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তারা সফর করছিলেন। তারা যখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজানের কবর হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করলেন, সেখানে গিয়ে কবর জিয়ারত করার পরে তারা যখন সফর শেষে যখন ফিরছিলেন মক্কার দিকে, তখন সময় আবওয়া নামক স্থানে আসার পরে হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থতা বোধ করলেন, অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 8 কিংবা 9 বছর বয়স ছিল তখন সময়। তখন সেখানে আবওয়া নামক স্থানে তারা তাঁবু গাড়লেন, সেখানে তারা অবস্থান করলেন এবং হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্রাম করছিলেন, তাকে সেবা শুশ্রূষা করছিলেন দাসীরা। তখন সময় হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে তিনি আর পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন না, হয়তো মৃত্যু সন্নিকটে। তিনি বুঝতে পারলেন যে তার সময় কমিয়ে আসছে। তখন সময় দাসীর হাতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে দিয়ে বললেন, আমার সন্তান মুহাম্মদকে তোমরা দেখে রাখবা, আমার সময় কমিয়ে আসছে, সময় খুবই অল্প, আমি আর পৃথিবীতে থাকবো না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ ভরে পানি বেয়ে বেয়ে ঝরছিল। ইতিমধ্যেই আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিলেন। ওই জায়গাটার নাম ছিল আবওয়া নামক স্থান, আর সেখানেই হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন মুবারক হয়েছিল, সেখানেই তিনাকে দাফন করা হয়েছিল। এই যে কবর মুবারক আপনারা দেখছেন, এই কবরটি হলো হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান সেখানে ঘুমিয়ে আছেন। সম্মানিত দর্শক, এখানে যারা হজ করতে যায় তখন সময় অধিকাংশ মানুষ হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কবর মুবারক খুঁজে তারা সেখানে জিয়ারত করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সেখানে যাওয়ার তৌফিক দান করেন এবং হজরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সদকায় যেন আমাদেরকেও মাফ করেন, কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।